করে এবার খাইবে কি খাবে না বোঝা যায় না তো।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে যাচ্ছি আমরা এখন। সুস্মিতা শুরু করে দিয়েছে, আর সুস্মিতা শুরু করে দিয়েছে বাসি পাতা বাটা।
একদমই তাই। বাসি পাতা বাটা আবার কি, শীতকালে আবার বাসি হয় নাকি? তার মধ্যে আবার ফ্রিজে ছিল।
পুরনো হওয়া মানেই বাসি।
না, পুরনো হওয়া মানেই বাসি নয়।
দেখো আরটু দেবো, আরটু দেবো।
চলো, হ্যাঁ খাই আগে, তারপর দিও।
আর সাথে রয়েছে ওটা কি,
পালং শাক,
পালং শাক ভাজা,
বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তা পাতা বাটা তো খুবই ভালো লাগে, কিন্তু
আর সঙ্গে রয়েছে কি শশা।
শশা, শশা নেবো মাই।
শশাটা নিয়ে নাও, দেবো।
হুম
হ্যাঁ,
হুম আরেকটা দাও, এই সবুজ দিকে দাও মা একটা।
সবুজ আবার কি সবুজ?
হ্যাঁ, এগুলো হলুদ শশা।
এইটা
না, এটা হলুদ সবুজ। হ্যাঁ হ্যাঁ,
এইটা না হয়ে গেল। আর এদিকে রয়েছে ডিমের অমলেট, টকের ডাল, না ও মূলো দিয়ে, ও মূলো উকি মারছে, মূলো দিয়ে ডাল।
টক ডাল না, মূলো দিয়ে ডাল। মূলো উকি মারছে। আমি এটার মধ্যে রাখি, নাহলে আমার অসুবিধা হচ্ছে।
আর এদিকে রয়েছে, দেখাই তোমাদের,
এমন কিছু হয়নি চিকেনটা, একদম সাদামাটা।
এখানে রয়েছে চিকেন, সাদা মাটা চিকেন, ছেলের জন্য আর আমার জন্য। আর সুস্মিতা দেখবে,
আমি এক পিস খাবো, যদি দেয় আমাকে দয়া করে কেউ।
তোমাকে দয়া করে দেওয়া হবে না।
দিও না, না, নুনটা এমন জায়গায় দিয়েছে না, খুব অসুবিধা হচ্ছে।
অমলেট খাস আমার কাছ থেকে কেন?
খেও না, নুন তো খাওয়া উচিত না, কাঁচা নুন খাচ্ছ কেন তুমি?
দিয়েছো কেন?
তুমি চাইলে বলেই তো দিলাম।
হ্যাঁ, চাইলে দিতে হবে,
বলছেন, বললে নুন কম লাগছে।
কিন্তু আজকে মনে হচ্ছে ভাত বেশি খাওয়া হয়ে যাবে।
এই কটা তো ভাত নিয়েছো,
ওটাই তো, এ এত ভালো ভালো রান্না হলে এটুকুনি ভাত দিয়ে হয়?
তা লাউয়ের স্যুপটা শুরু করো, আবার শুরু করছো না কেন তাহলে?
মা কত কি করবে, আমাকে রান্নাঘরে ঢুকতেই দেয় না। না, আমি এসছি কি জন্যে। এটা দারুণ হয়েছে, কোনো কথা হবে না। তোমরা একবার ভাজা করে খেয়ে দেখো।
কি পালং শাক ভাজা?
পেঁয়াজ দিয়ে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে পালং শাক ভাজা, খুব ভালো হয়েছে। মা কিভাবে করেছো একটু বন্ধুদের বলে দাও, কিভাবে করেছো?
ওইটা বেগুনটা ডুমো ডুমো করে বা গোটাও ভাজতে পারে মেথি শাকের মতো।
আচ্ছা, গোল গোল, গোটা না, গোল গোল করে।
হ্যাঁ, আমি ডুমো ডুমো করে ভেজে রেখে দিয়েছি।
হুম
রাখার পর পেঁয়াজ তেল দিলাম, পেঁয়াজটা ভাজলাম কড়া করে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি ওর সঙ্গে।
হুম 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 হুম।
পেঁয়াজ ভাজা ভাজা হলো, পালং শাকটা দিয়ে নেড়ে টেড়ে ঘেটে ঘুটে আবার
নামানোর আগে একটু মিষ্টি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছে ঘেটে ঘুটে।
ঘেটে ঘুটে।
মানে ওই মেথি শাক যেভাবে করে, শুধু পেঁয়াজটা অ্যাড করা হয়েছে। মেথি শাকে আমরা যেমন পেঁয়াজ দিই না, কিন্তু একটা পেঁয়াজ দিলে আসলে পালং শাকের তো একটা নিজস্ব স্মেল থাকে, তা সেই স্মেলটা দেখবে ভাজাতে অতটা ভালো লাগে না। একটু পেঁয়াজ পড়লে ওই স্মেলটা ঢাকা পড়ে যায়, খেতে খুব ভালো লাগে। কোনো কথা হবে না।